নমস্কার বন্ধুরা, বর্তমান সময়তে একটা প্রশ্ন অনেকেই বারবার করছেন, আর সেটা হলো যে মিউচুয়াল ফান্ডেতে যে SIP করেছিলাম সেই SIPটা কি বন্ধ করে দেব? কারণ আমি যে টাকা ইনভেস্ট করেছিলাম দেখতে পাচ্ছি যে আমার প্রেজেন্ট ইনভেস্টমেন্ট ভ্যালুটা তার থেকেও কম হয়ে গেছে, mutual fund থেকে নেগেটিভ রিটার্ন দিচ্ছে, তাহলে কি আমি SIPটা বন্ধ করে দেব? তো আপনাদের এই প্রশ্নের উত্তরে বলি যে না, এই সময়তে কিন্তু মিউচুয়াল ফান্ডের SIP একদমই বন্ধ করবেন না। দেখুন, বর্তমান সময়তে যারা ইকুইটি রিলেটেড মিউচুয়াল ফান্ডেতে SIP করেছেন তারাই দেখতে পাবেন যে তাদের যে পোর্টফোলিওর ভ্যালু, সেই ভ্যালুটা কিন্তু গত 6 মাস আগে যা ছিল বর্তমানে তা নেই, অনেকটাই কমে গেছে। তার পিছনে কারণ আছে, কারণ শেয়ার মার্কেট অনেকটাই পড়ে গেছে। গত 6 মাস আগে যেখানে সেন্সেক্স 85,000-এর রেঞ্জে ছিল, এখন সেটা 73,000-এর রেঞ্জে চলে এসেছে। তার মানে সেন্সেক্স অনেকটাই পড়েছে, শেয়ার প্রাইস অনেকটাই পড়েছে। আর ইকুইটি মিউচুয়াল ফান্ডে কি হয়, বিভিন্ন কোম্পানির শেয়ারেতেই তো ইনভেস্ট হয়, তো সেক্ষেত্রে শেয়ারের দাম কমলে মিউচুয়াল ফান্ডের যে এনএভি সেইটার ভ্যালুও কমবে এবং আপনার টোটাল ইনভেস্টমেন্ট ভ্যালুও কমবে। তো এইটা যেটা ঘটছে এটা কিন্তু খুব স্বাভাবিক। কিন্তু এই সময়তে এই কারণের জন্য যে আমার পোর্টফোলিওর ভ্যালু কমে গেছে, এই কারণ দেখিয়ে কিন্তু SIP কখনোই বন্ধ করা যাবে না। SIP তো কন্টিনিউ করতে হবে। বরং আমি বলবো যদি আপনার এক্সট্রা ফান্ড থেকে থাকে তাহলে আপনি চাইলে এই সময়তে আরও একটু বেশি করে বিনিয়োগ করে দিতে পারেন। কারণ এই যে ফলিং মার্কেট, এই যে মার্কেট পড়ে যাচ্ছে, এইটা কিন্তু যারা লং টার্ম ইনভেস্টার তাদের জন্য একটা সুযোগ। কেন বলছি এই কথা, চলুন এই ভিডিওতে এই নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তো প্রথমেই আমাদেরকে বুঝতে হবে যে SIP বা সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যানের নেচারটা কি। দেখুন, এই যে SIP বা সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান, এটা কিন্তু এইভাবেই ডিজাইন করা হয় যাতে কিনা এটা বিভিন্ন মার্কেট কন্ডিশনে আপনাকে বেস্ট রিটার্নটা দিতে পারে। দেখুন, যখন মার্কেট বেশি থাকে তখন কি হয়, SIPর যে এনএভি, SIP ইউনিটের এনএভিটা বেশি হয়, তাহলে আপনার পোর্টফোলিওর ভ্যালুটা বেড়ে যায়। এইবার যখন মার্কেট ডাউন হয় তখন আপনি যে মিউচুয়াল ফান্ডে SIP করছেন সেই মিউচুয়াল ফান্ডের এনএভিটা তো কমে যায়, তাতে লাভ এটাই হয় যে সেই সময়তে আপনি ওই একই টাকা দিয়ে ওই মিউচুয়াল ফান্ডের বেশি ইউনিট কিনতে পারছেন। তাহলে এক্ষেত্রে কিন্তু আপনার দুদিকেই লাভ হচ্ছে। মার্কেট যখন আপ হবে তখন আপনার এনএভি বেশি হবে, টোটাল ইনভেস্টমেন্ট ভ্যালু বাড়বে। আবার যদি মার্কেট ডাউনও হয়ে যায় ক্ষতি কিছু নেই, অ্যাটলিস্ট এই সময় তো বেশি বেশি ইউনিট আমি কিনে ফেলতে পারছি। আর এইটাকেই বলা হয় রুপি কস্ট অ্যাভারেজিং। আর SIPটা এই কারণের জন্যই সবসময় প্রেফার করা হয় যে বিভিন্ন মার্কেট কন্ডিশনে আপনাকে একটা স্বস্তির জায়গায় নিয়ে আসবে।
আর এই কারণের জন্যই আপনি দেখবেন যে আমি আমার বিভিন্ন ভিডিওতে যখনই মিউচুয়াল ফান্ডের ইনভেস্টমেন্টের কথা বলি, সবসময়ই এই SIP রুটটাই প্রেফার করি বা এটাই সাজেস্ট করি। তার পিছনে কিন্তু এই কারণটাই। অনেকেই বারবার বলেন যে লামসামে ইনভেস্ট করব, কোথায় ইনভেস্ট করব, কিন্তু আমি বলি না, লামসাম না, আপনারা SIP করুন। এই দিনটার জন্যই আমি বলেছিলাম, ধরুন যখন 85,000 ছিল সেই সময় যদি কেউ লামসাম ইনভেস্ট করতো, এতদিনে তো তার পোর্টফোলিওটা 15% ডাউন হয়ে যেত। এবার এইটা রিকভার করতে হলেও তারও অনেকটা সময় লাগতো। কিন্তু SIP হলে কি হচ্ছে যে এখন যে এই সময়তে যখন মার্কেট ডাউন আছে, এই সময়তেও তো তার ইনভেস্টমেন্ট চলছে এবং কম দাম নিয়ে সে বেশি ইউনিট কিনতে পারছে। এইটা কিন্তু ভবিষ্যতে তার জন্য লাভ হবে। মার্কেট যখন রিকভার করবে তখন এটা তাকে বেশি রিটার্ন দিতে হেল্প করবে। চলুন আপনাকে জাস্ট একটা এক্সাম্পল দিই যে SIPটা কিভাবে কাজ করে এবং কিভাবে এটা আপনার বেনিফিশিয়াল হবে। মনে করুন আপনি প্রতি মাসে 10,000 টাকা SIP করছেন। এবার ধরুন যে যে ফান্ডটাতে আপনি SIP করছেন সেই ফান্ডটারই গত 6 মাস আগে এনএভি ছিল 50 টাকা। তাহলে সেই সময়তে 10,000 টাকা দিয়ে আপনি কতগুলো ইউনিট পেয়েছিলেন? 10,000 ডিভাইড বাই 50 মানে কত? 200 ইউনিট। এবার দেখুন মার্কেট তো এখন অনেকটাই কারেক্ট হয়ে গেছে, দাম অনেকটাই পড়ে গেছে। মনে করুন মার্কেট 20% কারেক্ট হয়ে গেছে, তাহলে সেই 50 টাকা এনএভির বর্তমানে কত দাম হয়ে গেছে? 40 টাকা। এইবার এখনও তো আপনার SIP তো চলছেই, এইবার 10,000 টাকা দিয়ে এখন যেহেতু এনএভি 40 হয়ে গেছে, আপনি 250টা ইউনিট পাচ্ছেন। ভাবুন ওই মিউচুয়াল ফান্ডে আগে আপনি 200টা করে ইউনিট পেতেন, এখন 250টা করে ইউনিট পাচ্ছেন। মার্কেট ডাউন আছে ঠিক কথা, কিন্তু মার্কেট তো রিকভার করবে। যখন রিকভার করবে তখন এই যে বেশি এক্সেস ইউনিটগুলো পেয়ে গেলেন, এই যে ইউনিটগুলো, এইগুলোই কিন্তু আপনাকে তখন এক্সেপশনাল রিটার্ন দিতে হেল্প করবে। তার মানে বুঝতে পারছেন, যখন মার্কেট রিকভার করবে তখন এই সময়তে এক্সট্রা যেসব মিউচুয়াল ফান্ডের ইউনিটগুলো আপনি পেলেন সেইগুলোই কিন্তু আপনাকে বেশি রিটার্ন দেবে। এই প্রসঙ্গে একটা কথা বলে রাখি যে মার্কেটের ধর্মই এটা যে মার্কেট হচ্ছে সাইক্লিক্যাল, মানে আজ যেটা নিচে অংশে আছে কাল সেটা উপরে আসবে, আজ যেটা উপরে আছে কাল সেটা নিচে যাবে, এবং এটা কন্টিনিউ চলতে থাকবে। হিস্ট্রি, ইতিহাস তাই বলছে, শেয়ার মার্কেটের ইতিহাস বলছে যে যখন একটা মার্কেট আপ হয় তারপরেই সেটা ডাউন হয়, আবার যখন ডাউন হয় সেটাই আবার আপ হওয়াও কিন্তু অবশ্যম্ভাবী। সুতরাং এই সময়তে যখন ডাউন আছে এই সময়টা কিন্তু আপনার কখনোই মিস করা উচিত নয়, কারণ এইটাই হচ্ছে আসল সময় যখন বেশি বেশি করে ইউনিট কম পয়সা দিয়ে আপনি কিনতে পাচ্ছেন। আপনি দেখুন না, অতীতের ঘটনা যদি আপনাকে আমি বলি, 2008 সালে গ্লোবাল ফিনান্সিয়াল ক্রাইসিস হয়েছিল, সেই সময়তে কিন্তু মার্কেট ক্র্যাশ হয়ে গিয়েছিল, কিন্তু তারপরেও সেই মার্কেট আবার আপ হয়েছে। যদি আপনারা যারা রিসেন্ট ইনভেস্ট করছেন তারা হয়তো জানেনই যে 2020 সালে কোভিডের সময়তেও কিন্তু মার্কেট ক্র্যাশ হয়েছিল।
নিফটি 50 40% ক্র্যাশ করে গিয়েছিল। বর্তমান সময়ে কত হয়েছে? মোটামুটি 15%-এর মতো ক্র্যাশ হয়েছে। তো ওই সময়তে 40% নিফটি 50 ক্র্যাশ হয়েছিল, কিন্তু তারপরেও তো সেই নিফটি 50 আবার বেড়ে এভার হাইয়েস্ট পজিশনেতে এসেছিল। সুতরাং এই যে আজকে যেটা ডাউন আছে সেটাও কিন্তু ভবিষ্যতে আবার আপ হয়ে যাবে। এইবার যদি আমি বর্তমান সময়তে এই SIPটা বন্ধ করে দিই, তাহলে এই যে মার্কেট যখন রিকভার করবে সেই সময়তে এই বেনিফিটটা আর আপনি পাবেন না। এই কম পয়সায় কিনে নেওয়ার যে সুযোগটা, সেই সুযোগটা কিন্তু আপনি হাতছাড়া করবেন। সুতরাং কোনোভাবেই এখন SIP বন্ধ করা যাবে না। এরপরে আরেকটা কথা আপনাদেরকে বলি যে SIP কিন্তু লং টার্ম ওয়েলথ ক্রিয়েশনের জন্য, বিশেষ করে যদি আপনি ইকুইটি mutual fund এ ইনভেস্ট করতে চান, তাহলে আপনাকে একটা জিনিস মাথায় রাখতেই হবে যে অ্যাটলিস্ট 10 বছর বা তার বেশি সময়ের জন্য বিনিয়োগ করার যে ইচ্ছা বা সংকল্প, সেইটা নিয়েই কিন্তু আপনাকে এই ইকুইটি রিলেটেড mutual fund এ ইনভেস্ট করতে হবে। শর্ট টার্ম যে মার্কেট ফ্ল্যাকচুয়েশনগুলো হয়, 6 মাস, 1 বছর বা 2 বছরে মার্কেটের যে আপ ডাউন, এইটা কখনোই আপনার ওই লং টার্ম ইনভেস্টমেন্ট ডিসিশনকে প্রভাবিত করতে পারবে না। এটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। সুতরাং একটা জিনিস তো আপনার কাছে পরিষ্কার হয়ে গেল যে এই SIP বিয়ার মার্কেট, মানে যখন মার্কেট ডাউন হয়ে গেছে তখন তো একদমই বন্ধ করা উচিত নয়। তাহলে এই বিয়ার মার্কেটে কি করা উচিত সেই সম্বন্ধে আপনাকে কতগুলো পয়েন্টস আপনাকে আমি বলতে পারি। প্রথম যেটা সেটা বলছিলাম আমি যে কন্টিনিউ your SIP, যে SIPটা চলছে সেই SIPটা কন্টিনিউ করুন। 2 নম্বর, ইনক্রিজ SIP if possible, যেটা আগেও বলছিলাম, যদি সম্ভব হয়, টাকা যদি থাকে, অ্যাডিশনাল ফান্ডস যদি থাকে, তো এই সময়তে আপনি কিছু টাকা এক্সট্রা SIPতে ইনভেস্ট করতে পারেন। সস্তাইতে মাল পাওয়া যাচ্ছে, সেটা আপনি কিনে রেখে দিলেন। 3 নম্বর যে পয়েন্ট সেটা খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে avoid checking your portfolio daily. এটা কি হয় যে আপনি যদি রেগুলারলি পোর্টফোলিও চেক করেন তাহলে কিন্তু আপনার মন খারাপ হবে যে এই 5-6 মাস আগে আপনার পোর্টফোলিওতে এত টাকা ছিল, এত টাকা লাভ হয়েছিল, এখন সেই লাভটা কমে গেছে, কারো কারো ক্ষেত্রে সেই লাভটা মাইনাসে এসে গেছে। তো মন খারাপ লাগবে, মনের মধ্যে একটা দুঃখ হবে, টেনশন হবে, বিক্রি করে দেওয়ার ইচ্ছে হবে, বন্ধ করে দিতে ইচ্ছে করবে। তো সেই কারণের জন্যই টাইট হয়ে বসে থাকার জন্য এইগুলো দেখা বন্ধ করে দিন। আপনি লম্বা সময়ের জন্য বিনিয়োগ করছেন, সুতরাং এইসব জিনিস না দেখলেও চলবে। আপনি দেখলেও বাড়বে না, আর যদি বেড়েও যায়, এখনই তো আর বিক্রি করছি না, 10 বছর পরে বিক্রি হবে, সেই সময় কি দাম থাকবে তখন দেখা যাবে। এখন বেশি চেক করার দরকার নেই। বছরে একবার দুবার দেখলেন পোর্টফোলিও রিব্যালেন্স করার জন্য, সেটা আলাদা কথা, কিন্তু রেগুলারলি চেক করা বন্ধ করে দিন, বরং আপনার নিজস্ব যেটা কাজ সেই কাজটার দিকে বেশি ফোকাস করুন। Avoid panic selling. অনেকে আবার ভাবছে যে এখন বিক্রি করে দিই। ধরুন যাদের এখনও কিছু লাভে আছে তারা ভাবছে যে এখন লাভ করে বেরিয়ে যাই, কারণ কে বলতে পারে আরও কমে যাবে। এখন যদি লসে বিক্রি করেন সেই লসটা তো আপনার পার্মানেন্ট হয়ে গেল, কিন্তু যদি আপনি এখন বিক্রি না করেন খাতায় কলমে আপনার লস দেখাতে পারে, কিন্তু আপনার ওই SIPর ইউনিটগুলো তো আছে, এই ইউনিটগুলোই তো কদিন আগে বেশি দামে বিক্রি হচ্ছিল, আজ দাম একটু পড়ে গেছে, আবার দাম বেড়েও যাবে। আপনি ইউনিটগুলোকে হোল্ড করে রাখুন, এগুলো আপনার কাছে সোনা বলতে পারেন, এগুলো একটা একটা সোনার কয়েন, এগুলো রেখে দিন, যখন সোনার দাম বাড়বে তখন বিক্রি করবেন, 10 বছর পরে। এখন এগুলো হোল্ড করা থাক আপনার কাছে, বরং এই সময়তে আপনি যত পারেন অ্যাকুমুলেট করে যান ওই ইউনিটগুলো। আর তারপরে যেটা লাস্ট পয়েন্ট, সেটা হচ্ছে রিভিউ your portfolio. ধরুন অনেকে যাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে সে যদি মনে করে যে আমার পোর্টফোলিওটা খুব বেশি অ্যাগ্রেসিভ হয়ে গেছে, আমি ইকুইটিতে অনেক বেশি ইনভেস্ট করে ফেলেছি, তাহলে আমি SIP বন্ধ করার কথা বলবো না, আমি বলবো যে ঠিক আছে, তাহলে ইকুইটিতে যদি বেশি ইনভেস্ট হয়ে গিয়ে থাকে তাহলে আপনি একটা কাজ করুন, এইবার এক্সট্রা যে টাকাটা আছে সেটা আপনি ডেট প্রোডাক্ট, ফিক্সড ডিপোজিট বা অন্যান্য যেসব ইনভেস্টমেন্ট অপশান আছে সেইখানে কিছু ইনভেস্ট করে দিন। এইটা বন্ধ করার দরকার নেই, এটা কন্টিনিউ করুন এবং সাথে সাথে অন্যান্য প্রোডাক্ট আছে, সেটা গোল্ড হতে পারে, রিয়েল এস্টেট ইনভেস্টমেন্ট ট্রাস্ট হতে পারে, ব্যাংকের ফিক্সড ডিপোজিট হতে পারে, পোস্ট অফিসের ইনভেস্টমেন্ট অপশন হতে পারে, বন্ড হতে পারে, সেই সমস্ত জায়গাতেও আপনি এক্সট্রা কিছু ইনভেস্ট করে নিন।